কিছু অজানা তথ্য, income করার খুব সহজ উপায়, বা কেউ কেউ হয়তো জানে না youtube থেকে কিভাবে income করা যায় ডলার না জমিয়েও কি করে। চলো আজকে তোমাদের সাথে ছোট্ট করে একটু আলোচনা করি। নমস্কার, আবার নিয়ে চলে এলাম একটা নতুন video, মানে সিক্রেট আর্নিং যেটাকে বলে, মানে কি বলবো, হয়তো সবাই জানে, হয়তো অনেকে জানে না, বা কেউ কেউ জানে। তো কি করে income করা যায়? শুধুমাত্র কি video তে ডলার জমিয়ে সেখান থেকে income? সেখান থেকে income করলে কি আমাদের হয়ে যাবে? যারা বড় বড় ইউটিউবার আছে, বাড়ি গাড়ি করছে, তারা youtube থেকে কিন্তু অনেক কিছু করছে। শুধু এই income ডলারের $100 হবে পেমেন্ট, সেই ভরসায় নয়, তারা কিন্তু অনেক অনেক সুযোগ পায়। সুযোগ পায় যেমন কারা, ধরো ট্রাভেল, ফুড বা আমাদের মতো রিলেটেড, বা যারা মানে মেকআপ আর্টিস্ট, এই ধরনের, তারাও কিন্তু পায়। আমরা যখন একটা কথা বলি, আমরা যখন একটা মেকআপ আর্টিস্টের কথা বলি, যখন আমরা একটা মেকআপ নিয়ে কেউ কিছু করছি বা কোনো video বানাচ্ছি, ডেলি ব্লগ বলো, কোনো ভেসলিন বডি লোশন বা কোনো বডি স্প্রে বা এমন কিছু বিউটি মেকআপের কিছু কিটস, যেগুলো ফ্লিপকার্ট কিন্তু youtube এর সাথে রিলেটেড। ধরো সেগুলো তুমি বললে এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ভালো জিনিস, এইভাবে কিছু একটা video র মধ্যে মানে ঢুকিয়ে দিলে, সেটা কি করবে, ডেসক্রিপশনে গিয়ে তুমি যেটা ফ্লিপকার্ট থেকে নিয়েছো সেই লিঙ্কটা কপি করে ডেসক্রিপশনে পেস্ট করবে। সেই লিঙ্ক ধরে তোমার যদি কেউ সেই প্রোডাক্টটা কেনে না, তবে কিন্তু সেখান থেকে হাফও তুমি টাকাটা আর্ন করতে পারবে। বোঝাতে পারলাম আমি কথাটা? youtube এ এমন আছে যেটা থেকে আলাদা করে income করা যায়, সেটা হচ্ছে তুমি ফ্লিপকার্ট থেকে কোনো একটা ব্যাগ, কোনো একটা পার্স, কোনো একটা বেডশিট, কোনো একটা পর্দা, যা হোক কিছু youtube মানে ফ্লিপকার্ট থেকে কিনলে, সেটা তুমি video র মাঝখানে একটু ঢুকিয়ে দিলে যে এটা, এই জিনিসটা খুব সুন্দর, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, দারুণ কোয়ালিটি, তোমরা নিতে চাইলে নিতে পারো, সেটা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তুমি video তে বলে দিলে, সেই লিঙ্ক ধরে মানে যেটা ফ্লিপকার্টে যেই জিনিসটা কিনেছো সেটা শেয়ার বা কপি করে লিঙ্কটা তুমি ডেসক্রিপশনে পেস্ট করবে। সেই ডেসক্রিপশনে ঢুকে যখন লিঙ্কটায় টাচ করে সে সেই প্রোডাক্টটা কিনবে, সেখান থেকে কিন্তু ফ্লিপকার্ট থেকে বা youtube থেকে কিন্তু তোমাকে সেই টাকাটা তোমার ডলার হিসাবে জমবে। সেটা হয়তো 50%ও দিতে পারে, 80%ও দিতে পারে, 30%ও দিতে পারে, সেটা প্রোডাক্টের ওপর কিন্তু নির্ভর করছে। সেখান থেকেও কিন্তু তুমি youtube income করতে পারো।
আশা করছি বোঝাতে পারলাম। ট্রাভেল ভ্লগ, ফুড ভ্লগ, যারা ট্রাভেল ভ্লগ করে, কোথাও ট্যুরিস্ট গেছে কোনো একটা হোটেলে, এরকম আছে, সেখানে হোটেলের তুমি ওয়েবসাইট দিয়ে দিলে, তোমার কেউ সেখানে বেড়াতে গেল, তুমি সেই ডেসক্রিপশানে সেই ওয়েবসাইটটা ক্লিক করে সেখানে রুম বুক করলে বা গেলে, সেখানে কিন্তু তোমার চ্যানেল থেকে যেহেতু ওয়েবসাইটটা ক্লিক করে সে গেছে, সেখান থেকেও কিন্তু তুমি টাকা ইনকাম করতে পারবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি। আমি খুব সহজভাবে শর্টকাটে আমি যতটা পারছি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এইভাবে কিন্তু তোমরা পারো। তারপরে দেখো, আমাদের এই youtube রিলেটেড যারা video বানায়, টেক চ্যানেল video বানায়, মাইক্রোফোন বা রিং লাইট বা কোনো কিছু বা কোনো স্ট্যান্ড, কোনো কিছু ধরো আমরা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, সেটা আমরা দেখাচ্ছি যে এটা আমি নিয়েছি, এই জিনিসটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো, হ্যান ত্যান অনেক কিছু, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তোমরা যদি কেউ নিতে চাও, পারচেস করতে চাও, তাহলে আমার ডেসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কটায় ক্লিক করে তোমরা কিন্তু সেই জিনিসটা নিতে পারো। এই ধরনের কথাটা তোমাকে সব video র মাঝখানে যোগ করতে হবে, প্রোডাক্টটা দেখাতে হবে প্লাস যোগ করতে হবে। তখন সেই ফ্লিপকার্টের সেই লিঙ্কটা ডেসক্রিপশনে, বারবার বলছি ডেসক্রিপশনে, টাইটেলে নয়, ডেসক্রিপশনে সেটা কপি করে পেস্ট করে দিলে তুমি যখন ডেসক্রিপশনটা চেক করবে তোমার কিন্তু নীল দাগ আসবে না। যখন অন্য কেউ তোমার ডেসক্রিপশনে ঢুকে সেই নীল দাগটায় ক্লিক করবে, তখন কিন্তু সে যখন সেই জিনিসটা কিনবে তোমার কাছে কিন্তু টাকা আসবে। বোঝাতে পারলাম? আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি। খুব সিক্রেট আর্নিং যেগুলো করলে কিন্তু তোমরা খুব সহজে ইনকাম থেকে ডলার যেটা $100 দিচ্ছে সেখান থেকেও কিন্তু এক্সট্রা তোমরা এখান থেকে ইনকাম করতে পারো। আশা করছি বোঝাতে পারছি। যখনই কোনো মানে আমাদের বলছি না, যারা ডেলি ব্লগ, রান্না বান্না কোনো কিছু করছো, অনেকে আছে মাইক্রো ওভেন বা গ্যাস ওভেন বা কোনো ননস্টিক, আমরা ফ্লিপকার্ট থেকে অনেক সময় অনেকজন অনেক কিছু নিই, কন্টেনার ভালো ভালো দেখতে খুব সুন্দর, কোনো ওয়াল স্টিকার বা যে কোনো আমি ঘরের যাবতীয় যে কোনো জিনিস যখন তোমরা কিনছো ফ্লিপকার্ট বা মাইন্ত্রাটাও আছে মনে হয়, যা কিনছো, তখন তুমি রান্না বান্না করছো, জামা কাপড় গোছাচ্ছ, সবই করছো, তার মাঝখানে তুমি একটু ঢুকিয়ে দিলে আমি এই জিনিসটা নিয়েছি, খুব সুন্দর জিনিস, আমার তো খুবই ভালো লেগেছে, খুব পছন্দর একটা ইউনিক কিছু জিনিস কিনলে সেটা শেয়ার করে দিলে, মানে 5 মিনিটের video 2 মিনিট একটু যোগ করে দিলে, যখন ডেসক্রিপশানটা দেবে তখন সেই লিঙ্কটা একটু দিয়ে দিলে, ব্যাস। তাহলেই তুমি দেখবে সেখান থেকে যদি কেউ যায়। আমি একটা ভেজলিন বডি লোশনের একবার অনেক দিন আগে দিয়েছিলাম যখন আমার ডেলি ভ্লগ ছিল আর কি। আর এখন যেহেতু youtube রিলেটেড ক্যাটাগরিতে এখন video টা মানে চ্যানেলটা আমার ফেলে দিয়েছে, সেহেতু আমাকে youtube রিলেটেডই video বানাতে হচ্ছে, সেই জন্য এখন দিতে পারছি না। যাই হোক, তোমাদেরকে একটা পরের নেক্সট video তে কিন্তু এরকম উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বলে দেব যে কীরকম মানে video টা হবে। তো চলো তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা video নিয়ে। টাটা।